অনেক আল্লাহর বান্দার কোরবানি করার তৌফিক আছে, কিন্তু কোরবানি করে না। এটা হয়তো আপনাদের এলাকায় নাই, অন্য এলাকায় আছে যে আমি যদি কোরবানি দিই তাহলে মানুষ আমাকে দিবে না, যে অমুক সাহেবে, অমুক ব্যাংকারে বা অমুক অফিসারে তো প্রতি বছর আমার 1 কেজি 1.5 কেজি করে দেয়, এটা আমাকে দিবে না। আর এই কারণেই এই নিয়তে, নাউজুবিল্লাহ বলেন, এই নিয়তে সে কোরবানি করে না। খবরদার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।" রাওয়াহু ইবনে মাজাহ। ইবনে মাজাহ শরীফের 3123 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান কানা লাহু সাআতান", যাদের তৌফিক আছে, সামর্থ্য আছে, যাদের তৌফিক আছে, সামর্থ্য আছে, যে মুমিন মুসলমানের তৌফিক আছে, সামর্থ্য আছে, ওয়ালাম ইউদাহহি, কিন্তু সে কোরবানি করে নাই, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ওই মুসলমান যেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসল্লার কাছে না আসে। আমি যে ঈদগাহে আছি, খবরদার, এই ঈদগাহে যেন ওই মুসলমান না আসে, ওই মুসলমান যেন ঈদগাহে না আসে, যে মুসলমান তৌফিক আছে, সামর্থ্য আছে, কিন্তু কোরবানি করে নাই। পেয়ারে হাজিরিন, খুব সাবধান, চেষ্টা করবেন, অন্তত সাতজনে মিলিয়ে হলেও দেওয়ার চেষ্টা করেন। যেহেতু এই ব্যাপারে কঠোর সতর্কতা বাণী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।